সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা আমি দিতে যাচ্ছি সেটা একটা উপযুক্ত ভিডিও, যেটা হচ্ছে ড্রাগন চাষিদের জন্য এবং যারা ড্রাগন চাষ করছে। তো আমাদের মালদা জেলাতে যেভাবে আম বিখ্যাত, সেভাবে আমের লাস্ট সিজনে কিন্তু আমরা আম খাওয়ার জন্য একটা ব্যাকুল হয়ে যাই। সেরকমই এই ড্রাগনটাও হচ্ছে একই ব্যাপার, যেটা হচ্ছে নভেম্বরের মোটামুটি ফার্স্ট উইক বা মিডিল অবধি এর সিজন শেষের দিকে থাকে। তো তখন যে একটা ড্রাগন খাওয়ার যে একটা চাহিদা, সেটা কিন্তু আমাদের মধ্যে বেড়ে যায়। তাই এই পরিচর্যা এবং আরও কিছু জিনিস যে আছে সেটা নিয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে বিশেষ করে যেটা দেখাবো সেটা হচ্ছে যে ড্রাগন গাছ আপনি যত প্রুনিং করবেন তত ডালপালা বেশি হবে এবং ফলটাও বেশি আপনি পাবেন। তো সেই নিয়ে এই আজকের ভিডিওটা, যে কিভাবে কোথা থেকে ড্রাগনটাকে আপনি কাটিং করবেন এবং ডালগুলোকে কীভাবে প্রুনিং করবেন সেই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো চলুন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Hasan Life, আর আমি উপস্থাপনায় আছি মাহমুদুল হাসান। এবার আমরা ফলগুলোকে হারভেস্ট করব। হারভেস্ট করার পরে কোথা থেকে কাটিং করতে হচ্ছে সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন একটু সামনে চলে আসেন এদিকে। এবার আমার পাশে যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে আমি একটা স্ট্রাকচারে তিনটা গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে পিঙ্ক, একটা ইয়েলো আর একটা হচ্ছে হোয়াইট। তিনটা কালার আমার আছে এখানে ড্রাগন। তো অনেকেই বলে যে সাদা ড্রাগনটা নাকি খেতে টেস্ট না। তো আপনাদেরকে যেটা বলি আমি, যে আপনি যদি অর্গ্যানিকভাবে করেন তাহলে তার যা টেস্ট সেটা অন্যরকম, অনেকেই বলে থাকেন। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এখানে আমার এটা হচ্ছে সাদা, এটা সাদা যে ড্রাগনটা সেটা, আর এর সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, অসম্ভব একদম অতুলনীয়ভাবে সাইজ হয়েছে। এটাকে ওজন করলে কমসে কম 500 চলে আসবে ওজন। তো এই হচ্ছে এটা সাদা ড্রাগন, আর এর টেস্ট কিন্তু অসম্ভব সুন্দর। এটাও কিন্তু একটা বাহারি প্রদর্শন লাগে, তাই এটাকে আমরা এখানে হারভেস্ট করবো। এবার দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগনের সাথে সাথে যেটা হচ্ছে যে এটাকে একটু আলাদাভাবে আমাদেরকে দেখাতে চাইছিলাম, কিন্তু এখানেই প্রুনিং হয়ে গেল। এবার আপনি এটাকে সেপারেট করে নিলেন এইভাবে। এই ফলটাকে আমরা আলাদাভাবে সেপারেট হারভেস্ট করে নিলাম। আর এখানে যে দুটো ডাল আমার আসলো, এখান থেকে আপনি আবার দুটো চারা করে নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে আমার ম্যাচিওর ডাল। এই যে এটা একটা হয়ে গেল, এই ডালটা এটা একটা আমার আলাদা চারা। তো এই দুটো চারার জন্য আপনি কিন্তু দুটো চারা রেডি করে নিতে পারবেন। এবার চলে আসি ম্যান কথায়, যেটা হচ্ছে প্রুনিংয়ের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ফল হারভেস্ট করা হয়েছিল। এবার এতটা ডাল কিন্তু এখানে রাখলে হবে না। এবার এরপর থেকে এদিকে কিন্তু আর ডাল বেরোবে না, আপনারা বুঝতেই পারছেন ডালটার একটা স্ট্রাকচার দেখে এটা কিন্তু আর ডাল বেরোবে না। এবার আমরা করবো কি, এটাকে তিরছাভাবে একটু কাট দিয়ে দেবো। এই যে এখান থেকে একটা ডাল আমি করে নিলাম, এটাও কিন্তু একটা আলাদা চারার জন্য আমার রেডি হয়ে গেল। অতএব ডালটাও প্রুনিং হলো, সাথে আমার একটা চারা রেডি হয়ে গেল। সেই হিসাবে আমি একেও কাট দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি প্রুনিংয়ের মতো এটা করে নিলেন। এই হার্ড প্রুনিংটা কিন্তু এখনকার লাস্ট যে আর কি পরিচর্যাটা, এটাই হচ্ছে মেন। আপনি ডাল কিভাবে নিয়ে আসছেন, কত ডাল আপনি নিয়ে আসতে পারবেন, সেটাই হচ্ছে আপনার আজকে এই পরিচর্যাটা। এইভাবে যতগুলো ডাল আছে এখান থেকেও আপনি এটাকে এইভাবে কেটে দিলেন, কারণ এই ডালগুলো আর বৃদ্ধি হবে না।
এবার এই যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা ডালের মধ্যে কিন্তু একটাই ফল আছে। এবার আমি যদি এখানে এটা কেটে দিই, প্রুনিংয়ের মতো করে দিই, তাহলে কিন্তু বুঝতে পারছেন এখান থেকে যে এর পরের বার ডালগুলো বেরোবে সেই ডালগুলো কিন্তু একটা হুষ্টপুষ্ট এবং পুষ্টিগুণে ভরপুর যে ডালগুলো বেরোবে সেগুলো থেকে এর পরের বার অনেকগুলোই ফল পাওয়া যাবে। তো সেম একইভাবেই দেখতে পাচ্ছেন এইটুকু ডালাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা হয়েছিল ফল, এই ফলটাকে কালকে এমনি ভেঙে নেওয়া হয়েছে। আর এখানে একটা ফল আছে, আর দেখতে পাচ্ছেন এটা যা সুমিষ্ট হবে তা আপনারা বুঝতে পারছেন, একদম ফলটা ম্যাচিওর হয়ে একদম ফেটে গেছে। তো এর যে পরিচর্যা, এইটুকু গাছে দেখতে পাচ্ছেন আমার কতগুলো আগাছা এসব হয়েছে। এবার এর যে লাস্ট পরিচর্যা হচ্ছে, আমাদেরকে এগুলো তুলে দিতে হবে। এবার একে প্রুনিং করার পরে এর খাবার দেওয়ার একটা ব্যবস্থা আছে। আপনারা যে আগের আমার দেখলেন স্ট্রাকচারটা, ওতে জাস্ট কিছুদিন আগেই আমি একটা আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম। তা আপনারা যারা হয়তো পুরনো ভিউয়ার্স তারা কিন্তু দেখেছেন ওইটা। আর তখন কিন্তু ওই গাছটাতে খাবার দেওয়া হয়েছিল, কিন্তু এই গাছটাতে খাবার দেওয়া হয়নি তখন। এই জন্যই এই ডালগুলোকে আজকে প্রুনিং করার পরে, এটাকে পরিষ্কার করার পরে এটাতে খাবার দেওয়া হবে। তো এই যে আপনারা ডালটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এটা প্রুনিং করে নেব এইভাবে। এই যে আমরা এটাকে আলাদাভাবে সেপারেট করে নিলাম, এটা একটা ম্যাচিওর ডাল আমার। এই ম্যাচিওর ডালটা কিন্তু একটা চারা হয়ে যাবে। আর এখান থেকে নতুন যে আমার ডালগুলো বেরোবে সেগুলো কিন্তু এর পরের বারের জন্য দারুণ একটা গ্রোথ দেখা দিবে ডালগুলোতে। তো এই যে আমাদের যে ডালগুলো আছে এই ডালগুলোকে প্রুনিং করে নেবো এবার। আর এই ছোট ডালগুলো কেটে দেওয়ার একটাই কারণ হচ্ছে, আমরা যে খাবারটা এখন দেবো সেই খাবারগুলো কিন্তু এই ডালগুলো খেয়ে বড় হবে, কিন্তু এতে কিন্তু এর আগের বার ফল ফুল ঠিক রকম আসবে না। আর যদিও আসে সাইজ কিন্তু খুবই ছোট এবং নগণ্য হবে। তাই আমরা এই ডালগুলোকে অবশ্যই অবশ্যই কেটে দেবো। যারা হয়তো এই ভিডিওটা দেখছেন, আপনাদের এই ভিডিওটা আমার মনে হয় আর দ্বিতীয় কোনো চ্যানেলে আপনারা হয়তো দেখেননি বা এত সুন্দরভাবে কেউ আপনাদেরকে বুঝায়নি। কারণ হচ্ছে এইটুকু ডালে আপনার যদি ফলটা হয় সেই ফলটা কিন্তু ম্যাচিওর হতেও একটা সেরকম টাইম নিয়ে নেবে, আর খাবারটা শুধু খেয়ে সেরকম ফলটা আপনার রেজাল্টও পাবেন না। এবার এই ফলটাকে হারভেস্ট করলাম আমরা ওখানে, আর দেখতে পাচ্ছেন একদমই যে ম্যাচিওর হয়ে গেছে তার কিন্তু একটা স্যাম্পল বোঝা যাচ্ছে। কালার দেখেন, চাকুটাতে কালার দেখেন। তো অবশ্যই বলবো আপনারা যদি এরকম আপনার বাড়িতে ড্রাগন ফল খেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা করে ড্রাগনের গাছ লাগাতে হবে। এবং এর যে পরিচর্যা, সেই পরিচর্যা নিয়ে কিন্তু আমার ভিডিও অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে ভিজিট করতে পারেন Hasan Life YouTube channel. আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে সাথে আরেকবার ভিজিট করে দেখে নেবেন আরও কী কী ভিডিও দেওয়া আছে।